এই মন্ত্রটা আজকে পড়লে আজকেই পরি হাজির হবে। মানে অনেক লোকে পরি হাজির করার ব্যাপারে, পরি সাধনের ব্যাপারে আমল দেয় নয় দিন, দশ দিন, একুশ দিন, বাইশ দিন। এটা একুশ দিন বাইশ দিন না, এটা শুধু আজকে করলে আজকেই ফলাফল, আজকে করলে আজকে পরি হাজির হবে, মাত্র একদিনে পরি হাজির হবে, ঠিক আছে? তো এটা এক কথায় বুঝে যায় আজকে করলে আজকেই পরি হাজির হয়ে যাবে। আপনি রাত্রে বসবেন, বসে আমলটা করবেন, করার সাথে সাথে পরি হাজির হয়ে যাবে এক রাতের ভিতরে। মানে আজকে করলে আজকেই পরি হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, সেই মন্ত্রটা শিখাবো। মন্ত্র আপনারা মন দিলে শুনুন, আমি মন্ত্রটা উচ্চারণ করে বলতেছি। আগে শুনুন মন্ত্রটা, তারপর বলবো নিয়ম কারণ গোপন বেদ। আমি বিদ্যার গোপন বেদ ভিডিওর ভিতরে বলে যাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু বিদ্যার গোপন বেদ হারিয়ে ফেলবেন। তাহলে আগে মন্ত্র বলি, মন্ত্র মন দিয়ে লাগে শুনুন। ও আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল করে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, ভিডিওতে তারা থেকে লাইক বসিয়ে দেন। যাই হোক, মন্ত্র শোনেন, মন্ত্র বলতেছি, মন দিয়ে লাগে মন্ত্র শোনেন। মন্ত্র হলো, আমি উচ্চারণ করে বলতেছি, আপনারা শোনেন, আমি আস্তে আস্তে বলতেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে? মন্ত্র শোনেন মন দিয়ে লাগে। রাহিম গোরহীন, ঠিক আছে? রাহিম গোরহীন সাবিহীন, রাহিম গোরহীন সাবিহীন দুই হাজার দুই সালাম, আলী আল্লাহ আকুল ফুলা, ঠিক আছে? আলী আল্লাহ আকুল ফুলা। তারপর আসেন, এই আমি আপনাদের ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখেন। তারপর আতস তারা সাহা ফরি হাজির করি, বাহককে ইয়া জিব্রাইল, ঠিক আছে? বাহককে ইয়া মিকাইল, বাহককে ইয়া ইসরাফিল, বাহককে ইয়া আজরাইল, ঠিক আছে? তারপর বাহককে ইয়া আজরাইল। তারপর আসেন ইয়া মাত তারা ইজমার লা, ঠিক আছে? ইজমার লাহিদু, ইজমার লাহিদু লাহুর দোহাই সোলেমান বাদশার দোহাই আয় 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 আমার আসনে আয়। জাস্ট এই মন্ত্রটা, এই মন্ত্রটা কোনো যাতে ভুল না হয়, শুধু মুখস্থ করে ফেলবেন। দেখে দেখে পড়লেও হবে, তাছাড়া মুখস্থ করাটা ভালো। তাছাড়া আপনাদের সুবিধাতে আমি আবার বলতেছি, একটু শোনেন, আমি তাড়াতাড়ি বলতেছি এখন। এতক্ষণ আমি আস্তে আস্তে বলছি, এখন তাড়াতাড়ি বলতেছি, একটু মন দিয়ে লাগে শোনেন মন্ত্রটা, ঠিক আছে? আপনার একটু মন দিয়ে লাগে শোনেন, মন্ত্র কিন্তু উচ্চারণ ভুল যাতে না হয়, ঠিক আছে? দেখেন, রাহিম গোরহীন, রাহিম গোরহীন সাবিহীন দুই হাজার দুই সালাম আলী আল্লাহ আকুল ফুলা আতস তারা সাহাফরি হাজির করি বাহকে ইয়া জিব্রাইল, বাহকে ইয়া মিকাইল, বাহকে ইয়া ইসরাফিল, বাহকে ইয়া আজরাইল, ইয়া মা বাহকে ইয়া আজরাইল, ইয়া মাত তারা, ইয়া মাত তারা ইজমার লাহিদু লাহুর দোহাই সোলেমান বাদশাহ দোহাই আয় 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 আমার আসনে আয়। জাস্ট এই মন্ত্রটা। তো এই মন্ত্রটা একটা গোপন বেদ আছে, গোপন বেদটা মন দিয়ে লাগে শুনুন। এটা গোপন বেদ যদি আপনারা জানেন, আমি যদি আপনাদেরকে যে যে মিলে বলতেছি এই মিলে যদি আপনারা করেন এবং কি গোপন বেদটা মেনে কাজ করেন, তাহলে অবশ্যই একদিনই পরি হাজির হবে। মানে আপনি আজকে করবেন, আজকেই পরি হাজির হবে, ঠিক আছে? কিভাবে করতে মন দিয়ে লাগে শোনেন। তা গোপন বেদ হলো আপনি যেখানে পরিটা হাজির করবেন, ঠিক আছে, একটা আসন করতে হবে।
আসনটা হোক আপনার একটা একা একটা রুম বেছে নিতে হবে, মানে নিরিবিলি একটা রুম বেছে নিতে হবে, ঠিক আছে? যেখানে আপনি এটা বসে সাধন করবেন, যেখানে পরীটাকে হাজির করতে চান সেই জায়গাটা নিরিবিলি হওয়া দরকার, ঠিক আছে? কারণ পরী বিভিন্ন মানুষের ভিতরে, বিভিন্ন হইচইয়ের ভিতরে পরী আসে না, পরী আসে নিরিবিলি ঘরে, ঠিক আছে? পরী আসে নিরিবিলি স্থানে, যেখানে হইচই জইজের ভিতরে জিন পরী আসে না। নিরিবিলি একটা রুম বেছে নেবেন, রুম বেছে নিয়ে আপনি রুমের ভিতরে একটা আসনের মতন করবেন, মানে নামাজের বিছানার মতন আসন করবেন। আসন করার পর আসনের উপরে আপনি সাদা কাপড় বিছাতে পারেন, মানে এক কালার আর কি, সাদা কাপড় বিছানাটা ভালো হবে। আর সাদা কাপড় বা পাঞ্জাবি সুন্দর পরে আপনি পাঞ্জাবি পরে না যাই করেন, মানে সাদা দ্রব্য বা এক কালার আর কি, সুন্দর হয়ে পায়ে পরিষ্কার হয়ে শরীরে আতর মাখবেন। আতর মাখার পরে আপনি লোবান বাতি, ধূপকাঠি জ্বালাবেন, মোমবাতি টাতি এগুলো সব কিছু জ্বালাবেন। জ্বালানোর পর, হ্যাঁ জ্বালানোর পর আপনি এই মন্ত্রটা, জ্বালানোর পর আপনি এই মন্ত্রটা আপনি একাদর পড়তে থাকবেন, পড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত পরী আপনার সামনে হাজির না হয়, যতক্ষণ পর্যন্ত পরী আপনার সামনে উপস্থিত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি পড়তেই থাকবেন। মানে এটা আপনি যে দুই দিন তিন দিন লাগবে তা না, এটা আপনি পড়বেন, পড়ার ভিতরে কিন্তু পরী হাজির হয়ে যাবে। এখানে কোনো মানে কতবার পড়তে হবে সেটা বলা হয় না, শুধু বলা হয়েছে পড়তে থাকবেন, এর ভিতরে পরী হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এক ঘন্টা লাগতে পারে, দুই ঘন্টা লাগতে পারে, তিন ঘন্টা লাগতে পারে। যাদের আমল, যারা সৎ নিয়তে, যাদের উদ্দেশ্য ভালো, যারা ভালো উদ্দেশ্য নিয়ে করতে চান, তাদের হয়তো পারে পড়ার পাঁচ মিনিট বা ঘন্টা বা আধা ঘন্টা এর ভিতরে বা দুই মিনিট চার মিনিটের ভিতরে কিন্তু হাজির হয়ে যেতে পারে। যদি সঠিক মতন আপনি করতে পারেন, হতে পারে পাঁচ মিনিট বা আধা ঘন্টা বা এর ভিতরেই হাজির হয়ে যেতে পারে ইনশা আল্লাহ, ইনশাআল্লাহ। পরিটা আপনি লাগিয়েছি পড়তে থাকবেন, পড়তে থাকবেন, এর ভিতরে পরিটা হাজির হয়ে যাবে। আপনার ঘরে চতুর্দিকে আলো হয়ে যাবে। আপনাকে এসে পরিটা আপনাকে সালাম দিবে। সালাম দেওয়ার পরে জিজ্ঞেস করবে, বন্ধু আমাকে কেন ডেকেছো, বন্ধু আমাকে কেন ডেকেছো? তো আপনার কাছে আসলে আপনি বলবেন যে হ্যাঁ তোমাকে এই জন্য ডেকেছি, তোমাকে দিয়ে আমি এই কাজ করতে চাই। মানে প্রশ্ন করবেন যে তুমি, তুমি তো যদি বলে আমাকে কেন ডেকেছেন, তো হ্যাঁ ডেকেছি, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, বা তুমি আমার সাথে থেকে, হ্যাঁ থাকার পরে তুমি আমার সাথে থাকিয়া বিভিন্ন কাজ, আমরা ভালো মন্দ একসাথে কাজ করতে চাই, বন্ধুত্ব হতে চাই, আমি যখন ডাকি তখন তুমি হাজির হবা, আমার এইসব কাজ করে দেবে। হ্যাঁ বলো, হ্যাঁ ঠিক আছে করবো, আচ্ছা ঠিক আছে, এটা বললা চলে যেতে চাইবে। তো আপনি ওরে বলবেন যে তোমাকে কোন নাম ধরে ডাকলে তুমি আসবে, এটা ওর থেকে জিজ্ঞেস করে নেবেন। যদি বলে হ্যাঁ এই নাম ধরে ডাকলে আসবো, এই নাম ধরে ডাকবো, তো ঠিক আছে, ওর নামটাকে জেনে নেবেন যে কোন নাম ধরে ডাকলে আবার আসবে। তাহলে এই মিলে করার পর আপনি পরিটা আপনার বশে হয়ে যাবে, পরিটা আপনার বাধ্য হয়ে যাবে। এই পরি দিয়ে আপনি সমস্ত কাজ হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। তো আরেকটা কথা হলো, এটার একটা গোপন বেদ আছে, গোপন বেদটা মন দিল লাগিয়ে শুনুন। গোপন বেদ হলো, গোপন বেদ হলো এটা রাত বারোটার পরে করতে হবে, রাত বারোটার পরে করতে হবে। আর আরেকটা কথা হলো, রাত বারোটার পরে করবেন যে একটা কাজ করতে হবে, কাজটা হলো রাত বারোটার পরে করতে হবে, বারোটার পরে, বারোটার আগে না, রাত বারোটার পরে শনি মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমা, অমাবস্যা বা পূর্ণিমা বা শনি মঙ্গলবার, কিন্তু শনি মঙ্গলবার চাইতেও অমাবস্যা পূর্ণিমা করলে এটা ভালো ফলাফল হওয়া যায়।
অমাবস্যা পূর্ণিমা রাতে করার সাথে সাথে ওই জিনটা, ওই পরীটা হাজির হয়ে যাবে। অমাবস্যা রাতে করার সাথে সাথে পরীটা আপনার আসনে হাজির হয়ে যাবে, আপনার সামনে হাজির হয়ে যাবে। তাহলে বোঝা গেল এটা অমাবস্যা বা পূর্ণিমায় করা ভালো, ঠিক আছে? আপনি একদিন লাগবে না, মানে এক রাতের ভিতরে আপনি সাধন করবেন। তাহলে আপনি অমাবস্যা বা পূর্ণিমার অপেক্ষা করেন, অমাবস্যা পূর্ণিমার সময় আপনি এই কাজটা করেন, আসনটা করবেন, আসনে বিছাবেন, মানে আসনে বিছাবেন সাদা কাপড়, আপনি পরবেন সাদা কাপড়, সব কিছু সাদা হতে হবে। এটা হলো গোপন বাত, এটা হলো গোপন বাত ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল করে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকতে পারেন। আল্লাহ হাফেজ।